আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি কুমিল্লা জেলার মলাই দাউদকান্দি উপজেলার মলাই বাজার এরিয়া একটা জায়গায়।
দাউদ
এখানে আমাদের একটা প্রদর্শনী দিয়েছিলাম আমরা, আমাদের যে বড় করলা ইন দীপালি প্লাস এটার। তো এখানে আমাদের চাষি ভাই আছেন এবং আমাদের একজন স্বনামধন্য বীজ ব্যবসায়ী, কুমিল্লা জেলার মধ্যে বেশ নাম করা আলমদিনা বীজঘর, তার স্বত্বাধিকারী আমাদের শহীদ ভাই। ওনার কাছে আমরা জানতে চাই যে উনি যেহেতু বিভিন্ন কোম্পানির বীজ বিক্রি করে, আমাদের এই করলাটা এর শেপ এবং কালার এবং যে গাছের যে পরিমাণ ধরছে এটা দেখে ওনার মতামতটা আমরা একটু জানতে চাই। শহীদ ভাই, আপনার কি মনে হয় এই জাতটা দেখে?
জি, আমার মনে হয় যে এখন যে বর্তমান যে মার্কেটের যে যে সমস্ত করলাগুলি আছে, নাম বলবো না, বড় বড় নাম করে যে কোম্পানিগুলো আছে, ওটার থেকে কালার শেপ দেখতে অনেক ভালো, অনেক সুন্দর।
আচ্ছা,
ওটার থেকে আমার কালারটা পছন্দ হয়েছে, হোয়াইটও দিকে ঠিক আছে, সাইজও ঠিক আছে, যে বড় হচ্ছে। কিন্তু এখন মার্কেটে কম্পিটিশন টিকার জন্য এটাই সবচেয়ে পারফেক্ট আমার এলাকার জন্য।
আপনাদের এই এলাকার জন্য। এবং একটা বিষয় কিন্তু লক্ষণীয় দেখেন যে এবার বৃষ্টি এই এলাকায় এখনো নাকি বৃষ্টি হয় নাই, এবং
না স্যার, এখনো বৃষ্টি হয় না, ঠিক আছে।
না, গতকালকে হালকা একটু বৃষ্টি হয়েছে মনে হয়।
এটা তো আমি চাষ করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কেমন পরিশ্রম আর কি কিভাবে ঘাম জ্বলছে এটা আমি বলতে পারবো, ঠিক আছে।
আরে অনেক পরিশ্রমের বিনিময়ে এটা হয়েছে,
তাহলে এই প্রায় চল্লিশের উপর তাপমাত্রা।
ঠিক আছে, আল্লাহ জানে দিছে, এটা এটা দিছে আল্লাহ, এত গরমের মধ্যে জানি এত ভালো ফলাফল দিবে, এটা আলহামদুলিল্লাহ আমরা স্বপ্ন ভাবি নাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
বাকিটা যেন আপনারা বীজ দিছেন, ঠিক আছে, ইনসাফ কোম্পানি দিছে, আমরা করছি, আল্লাহর তো খুব ভালো ফলন হয়েছে। আশা করি আপনারা সবাই এই বীজটা লাগাবেন, ভালো ফল পাইবেন। কিন্তু যে লাগালে হয়ে যাবে এটা হবে না, আপনারা খাটতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক মতন আপনারা দেখাশোনা করতে হবে।
সার সেচ যত্ন তিনটা মিলে এবার আপনার শুধু বীজ বিলে দেওয়া হলো না,
বীজ দিয়া দিব আপনারা কোনো এটা কাজ হবে না, আপনারা দেখাশোনা করতে হবে, ওষুধ দিতে হবে, খাটনি করতে হবে, এবারে শরীর করতে হবে, সব কিছু মিলেই করতে হবে, ঠিক আছে।
বীজের সাথে সাথে
কিন্তু এটা বীজ ভালো, আপনার বীজের দানাও ভালো, জাত ভালো, দানার বীজ ভালো, ঠিক আছে।
পরিচর্যা করলে এই জাতটা খুবই ভালো উঠছে, জাত ভালো।
কিন্তু বীজের মধ্যে কোনো ত্রুটি নেই, ঠিক আছে। সব পর্যন্ত বীজ মশলা ভিজাইলে সবগুলি গেড়ে আসা পড়ে, ঠিক আছে।
তাহলে জার্মিনেশন সঠিক ছিল।
হ্যাঁ, সঠিক ছিল, মনে করেন এটা দানা খুব সঠিক, ঠিক আছে।
এবং
আপনাদের এলাকার জন্য এটাই তো পারফেক্ট, এর চেয়ে ভালো মনে হয় আর পার নাই।
আমি মনে হয় আজকে আজকে আমার বয়স মনে হয় পঁয়ত্রিশ চলে, ঠিক আছে।
জি,
এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এই বীজ এখনো পড়ে নেই কারো, ইনশাল্লাহ এটা প্রাস পড়ছে আর কি
এটাই পাস করছে ইনশাল্লাহ। ভালো
এবং এটা একটা বিশেষ বৈশিষ্ট্য দেখছেন কিনা যে এটা কাঁটাগুলো কিন্তু
আমাদের।
কাটা কাটা
বোথা, মানে খাড়া কিন্তু বোথা, মানে এটা চুক্কা হলে ভেঙে গেলে কিন্তু পরিবহনের সমস্যা হবে,
না স্যার, এটা ভাঙে না, ঠিক আছে। এটা
এটা ভাঙে না, বত
এই কারণে
ক্যারেট হলে ভাঙে না,
হলে ভাঙবো, এটা ভাঙবে না।
এটা ভাঙবে না, তাই না?
ঠিক আছে, এটা ভাঙে না, ক্যারেট হলে এটা ভাঙে না, ঠিক আছে।
ভাঙে না, ক্যারেটের দূর পরিবহনের জন্য কিন্তু বেশ উপযোগী।
হ্যাঁ, কিন্তু এই গরমের মধ্যে যে ফলটা আসবে স্বপ্ন কল্পনা করতে পারি।
আরেকটা হচ্ছে যে এই প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের তাপমাত্রাও
হ্যাঁ ঠিক আছে, যদি গাদলা হইতো প্রচুর ফল দিব,
টেম্পারেচার আলহামদুলিল্লাহ।
আরো বেশি ডাবল আসতো আর কি,
হ্যাঁ ডাবল আসতো, ঠিক আছে।
তাপমাত্রা ঠান্ডা থাকলে আর বৃষ্টি, এবারে বৃষ্টি হলে কিন্তু ফলন আরো বেশি আসতো।
হ্যাঁ আরো বেশি হইতো,
আরো বেশি আসতো।
এই তাপমাত্রা তো আলহামদুলিল্লাহ।
কিন্তু গাছের কালার আছে না, ছোট থাকতে খুব ভালো, কিন্তু মাপসিন পেপার দিছি না আমরা, এটার কারণেও খুব ভালো
হুম হুম হুম
ওইটা
ফলাফল
আর মালচিং এ
মানচিং
আসছে, ঠিক
ভালো ইয়ে আসে।
মানচিংটা ভিডিও উপকার, এটা জমিনের শক্তি যা দিয়েছেন ওখানে খাদ্যটা পাইছে সঠিকটা।
আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরপরে আগাছাটা উঠে নেই তেমন, আগাছাটা শক্তিটা আপনার ওখানে যেতে হয়েছে।
ম- মনে করেন আগাছা ওঠে না, ঠিক আছে, যত্ন করতে হবে, ঠিক আছে। আপনার বীজ দিচ্ছেন, কৃষক যত্ন করতে হবে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই এটি একটু দক্ষিণ পাশে দেন তো ভাই, বালতিটা দক্ষিণ পাশে দেন তো।